হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখাবো আমরা দুইটা কালেকশন দেখাবো, একটা নেটের কালেকশন দেখাবো আর একটা নেটের প্রিন্টের কালেকশন দেখাবো আমরা। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন আপনারা। এই যে দেখেন, প্রথমে গোল্ডেন কালার দিয়ে শুরু করলাম। এটা বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম গোলাপ ইয়ে করা আছে, আড়াই হাত বহর।
এখানে যে করে এই ভিডিওতে যা দেখবেন সবগুলো আড়াই হাত বহর থাকবে কিন্তু। হ্যাঁ, ফুল আড়াই হাত বহর থাকবে।
আর এটা কি শাড়িও হবে, তাই না?
হ্যাঁ, শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন।
শাড়ি হবে, সবকিছু হবে।
এই যে কাপড়ের পরিমাণ অল্প আছে, কাপড় এইটুকুই আছে এটা।
অনেক সুন্দর একটা কালেকশন, কম পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করবেন। এগুলো ভাইয়া যা আছে সবই তো সেম দাম থাকবে।
হ্যাঁ, সেম দামই থাকবে, সবগুলোই সেম দাম থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে যা দেখবেন সবই কিন্তু সেম দাম থাকবে। এখানে অনেকগুলো কালেকশন আছে, আমরা একটা একটা করে সবগুলোই দেখাবো আপনাদেরকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা কিন্তু থাকছে সেটের মধ্যে, দেখেন অনেক সুন্দর নেট কালেকশন,
এটা এটা জামা ওড়না থেকে শুরু করে সবকিছুই করতে পারবে, শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবে।
সবকিছুই তৈরি করতে পারবেন। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা ইউনিক কালেকশন,
এই যে এটা হিজাবের জন্য পারফেক্ট একটা কালেকশন, শাড়ি আর হিজাবের জন্য। এই যে দেখেন কালার আছে, দুইটা কালার আছে অনলি এটা।
দেখেন
আর এটা থাকতেছে নেটের ভিতর।
অনেক সুন্দর। দামটাও কিন্তু খুবই কম থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটার আবার বহর মনে হয় একটু বেশি, তিন হাত প্লাস সাড়ে তিন হাত,
এই যে দেখেন, হ্যাঁ একটু বেশি আছে, শাড়ি তিন হাত বহর আছে। আপু যেহেতু বলে দিল দামটা একটু কম থাকবে, আর আমরা দামের কথাটাও বলে দিই, এটা মাত্র আশি টাকা গজ থাকতেছে। হ্যাঁ, এর জন্য বলে দিলাম আগে, আপু যেহেতু বলছে দাম কম থাকবে, এই জন্য আমরা কমিয়ে দিয়ে দিচ্ছি।
মাত্র আশি যা নিবে। আচ্ছা, ভাইয়াদের কাপড় কোয়ালিটি সব সময় অনেক ভালো হয়।
আপু যেহেতু বলছে দামটা কম থাকবে, একদম কমই বলে দিচ্ছি, যেটা না রাখলে না আমরা।
মাত্র আশি। এই কালারটা অনেক সুন্দর, মেরুন কালার মধ্যে থাকছে।
ওই যে হ্যাঁ, এটা মেরুন কালারের ভিতর থাকতেছে এটা। এই যে দেখেন, এটারই আবার সবুজ কালারের ভিতর আছে একটা, দেখেন।
এই যে সবুজ কালারটা দেখেন, সবুজ কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মানে প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন আছে, এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, জামা ওড়না করলে পাঁচ গজ হলেই হয়ে যাবে।
কারণ আপু যেহেতু বলেই দিছে এটা দামটা একদম কম থাকবে, এই জন্য কম বলে দিছে, একদম মাত্র আশি টাকা গজ।
মানে একদমই মাত্র আশি টাকা, অনলি আশি।
হ্যাঁ, শুধু আশি টাকা গজ বলে দিছে এটা।
ভাইয়াদের কিন্তু কোয়ালিটিগুলো সব থেকে আলাদা হয় এবং খুবই মানসম্মত কোয়ালিটি।
এই যে এটা দেখেন, এটা পিঁয়াজ কালার, এটা তো কালার দেখার সঙ্গে শেষ হয়ে যাবে ভিডিওতে।
এই কালারটা দেখেন শেষ হয়ে যাবে।
হ্যাঁ, অল্প পরিমাণ আছে এটা।
অল্প পরিমাণে কাপড়ও আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে মেরুন কালার, এটা কিন্তু আলাদা ডিজাইন, মেরুন কালার দুইটা ডিজাইন আছে দেখাইছি আমরা, কিন্তু এটা একটু আলাদা, এটা একটু আলাদা।
হ্যাঁ, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। হ্যাঁ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে এটা দেখেন, এটা আবার পুরোটাই সিকোয়েন্স করা আছে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন
এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর,
এগুলো কালার দেখবেন ততটুকুই নিতে পারবেন আপনারা।
যতটুকু প্রয়োজন। এই যে এই কালারটাও দেখেন, এগুলো কিন্তু দুই পাশে পার প্লাস হচ্ছে ভিতর দিয়েও কাজ আছে,
এই যে কালার দেয়, প্রত্যেকটা কালারই সুন্দর, আর পুরো বডি কাজ করে এগুলো। আপনার মানে জামা শাড়ি, জামা শাড়ি রন্না থেকে সরো সবকিছুই তৈরি করতে পারেন আপনারা।
পুরাটা জুড়ে কাজ করা, মানে একদমই ইউনিক। যেহেতু আড়াই হাত বহর আছে, শাড়ির বহরে আছে, শাড়ি করলে ছয় গজ হলে কিন্তু হয়ে যাচ্ছে। যেহেতু দামটাও কম থাকছে, দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন নেভি ব্লু কালার, এটা এইটুকুই আছে, এটা নাই আর যে এটা বাঙ্গি কালার, এটা একটা দেখেন অল্প অল্প করে আছে।
এটি কিন্তু খুবই সুন্দর দেখেন, অল্প অল্প করে আছে কাপড়ের পরিমাণ। এবং যারা ব্যবসায়ীরা আপু ভাইয়ারা আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। কেউ যদি দুইশো চারশো গজও নিতে চান ভাইয়ারা সেই ব্যবস্থা করে দিতে পারবে। ভাইদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং ভাইয়াদের এখানে কিন্তু সব ধরনের কালেকশনই রয়েছে। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।